Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book জিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Darius Foroux এর লেখা Focus On What Matters বইটি। এই বইটি কেবল উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটির কথা বলে না, এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির দিকে নিয়ে যায়। আমি কি আমার আবেগের প্রভু নাকি তার দাস? আমি কি অন্যের মতামতের উপর ভিত্তি করে জীবনযাপন করছি নাকি নিজের নীতির উপর? আমি যা কিছু চাই তা কি সত্যিই আমার প্রয়োজন? এই ভিডিওতে আমরা আপনাকে এমন এক যাত্রায় নিয়ে যাব যেখানে প্রতিটি অধ্যায় আপনার ভেতরের ভয়, ভ্রম এবং মানসিক চাপকে ভেঙে এক নতুন স্বচ্ছতা ও শক্তি প্রদান করবে। আপনিও যদি জীবন থেকে অপ্রয়োজনীয় জটিলতা দূর করে কেবল সেই দিকেই মনোযোগ দিতে চান যা সত্যি গুরুত্বপূর্ণ, তবে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের সঙ্গে থাকুন, কারণ Book জিস্টে আমরা শুধু বই পড়ি না, আমরা চিন্তাধারা পরিবর্তন করি। অধ্যায় ১, যা আপনার নিয়ন্ত্রণে আছে তা জানা। আপনি কি কখনো নিজেকে এমন পরিস্থিতিতে পেয়েছেন যেখানে সবকিছু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে, যেখানে হাজার চেষ্টা সত্ত্বেও কিছুই আপনার ইচ্ছা মতো হচ্ছে না, যেন জীবন আপনার কথা শোনাই বন্ধ করে দিয়েছে? একসময় আমিও ঠিক সেখানেই দাঁড়িয়েছিলাম, সেই মোড়ে যেখানে হতাশা এবং অস্থিরতা আমাকে গ্রাস করেছিল। প্রতিদিন এক নতুন ভয় নিয়ে ঘুম ভাঙত, পাছে আজও কিছু ভুল হয়ে যায়। আমার মনে হতো যদি আমি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারতাম তবে সব ঠিক হয়ে যেত। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। আমরা প্রত্যেকেই চাই যেন সবাই আমাদের পছন্দ করে, সব কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী ঘটে এবং পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে। কিন্তু যখন তা হয় না, আমরা রাগে জ্বলে উঠি, দুঃখী হয়ে পড়ি, নিজেকে বা কখনো কখনো অন্যকে দোষারোপ করতে শুরু করি। ধীরে ধীরে আমরা সেই সব জিনিসের মধ্যে হারিয়ে যেতে থাকি যার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, যদি সব কিছু আমাদের নিয়ন্ত্রণে না থাকে তবে আসলে কি আছে? এই প্রশ্নটি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেদিন আমি নিজেকে প্রশ্ন করেছিলাম, আমি কি সত্যি সেই সব বিষয় শক্তি ব্যয় করছি যা আমার হাতে আছে, নাকি এমন এক ঝড়ের সঙ্গে লড়ছি যা থামানো আমার পক্ষে অসম্ভব? সেখান থেকে এক নতুন শুরু হয়েছিল। আমি উপলব্ধি করলাম যে আমার মেজাজ, আমার চিন্তা, আমার সিদ্ধান্ত, এই সবই আমার দায়িত্ব।
অন্যরা কি ভাবছে, কে কি করল, আবহাওয়া কেমন বা ভবিষ্যতে কি হবে, এই সব কিছুই আমার নিয়ন্ত্রণের বাইরে। আর যখন আমি এই সত্যকে গ্রহণ করলাম, তখন এক অদ্ভুত শান্তি আমার ভেতরে ছড়িয়ে পড়ল, যেন মাথার উপর থেকে কোনো ভারী বোঝা নেমে গেল। নিয়ন্ত্রণের অর্থ এই নয় যে আপনি পৃথিবীকে পাল্টে দিতে পারবেন। এর অর্থ হল আপনি নিজেকে পাল্টাতে পারবেন। আপনার প্রতিক্রিয়া, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চলার পথ। ভাবুন তো, যদি প্রতিদিন সকালে উঠে আপনি নিজেকে বলেন, আজ আমি কেবল সেই সব বিষয়ে মনোযোগ দিব যা আমার হাতে আছে, বাকি সব কিছুকে আমি যেতে দিব, তখন কি হবে? সম্ভবত আপনি কিছুটা কম উদ্বিগ্ন হবেন, আরও বেশি শান্তি অনুভব করবেন এবং সম্ভবত নিজের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হতে পারবেন। এটাই বোঝা প্রথম এবং সবচেয়ে জরুরি বিষয়। এটাই এমন এক যাত্রার সূচনা যা আপনার ভেতর থেকে শুরু হয়ে আপনাকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে শান্তি এবং শক্তি উভয়ে আপনার জন্য অপেক্ষা করছে। তাই পরের বার যখন জীবন আপনাকে তার বশে আনার চেষ্টা করবে, তখন থামুন, একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে একটি প্রশ্ন করুন, এটা কি আমার নিয়ন্ত্রণে আছে? যদি উত্তর হ্যাঁ হয় তবে এগিয়ে যান, আর যদি না হয় তবে তাকে যেতে দিন। কারণ আসল শক্তি সেই মানুষের মধ্যেই থাকে যে জানে কখন ধরে রাখতে হয় আর কখন ছেড়ে দিতে হয়। অধ্যায় ২, নিজের মেজাজকে রক্ষা করা। সকালে ঘুম থেকে উঠেই মোবাইল হাতে এলে আপনিও কি সবার আগে নোটিফিকেশন চেক করেন? কারো মেসেজ, কারো পোস্ট, কোনো খবর, এবং তারপর আপনার মেজাজটা আর আগের মতো থাকে না। কখনো কখনো একটি সামান্য কথা, কারো একটি প্রতিক্রিয়া বা কারো উত্তর না দেওয়া আপনার পুরো দিনটা নষ্ট করে দেয়। কেউবেন খেয়াল করেছেন, আপনার মেজাজ আর আপনার থাকে না। বাইরের জিনিসগুলো চুপিসারে আপনার ভেতরে প্রবেশ করে এবং আপনার মনের রঙকে ধীরে ধীরে ফিকে করে দেয়। আপনি বুঝতেই পারেন না কখন আপনার হাসি খুশি মনটা খিটখিটে মেজাজ এবং অস্থিরতায় ছেয়ে গেল। মেজাজ এমন একটি জিনিস যা চোখে দেখা যায় না বা অন্য কেউ অনুভব করতে পারে না, কিন্তু আপনার পুরো পৃথিবীটাই তার উপর নির্ভর করে। আর যখন এই মেজাজ অন্য মানুষ, ঘটনা বা স্ক্রিনে দেখানো মিথ্যা চেহারার হাতে চলে যায়, তখন আপনি ভেতর থেকে ভাঙতে শুরু করেন। কেউ আপনাকে উপেক্ষা করল, কেউ ভালো কমেন্ট করল, কেউ আপনার ভালো আচরণের জবাবে নীরব থাকলো, আর আপনার পুরো ব্যবস্থাটাই যেন বিকল হতে শুরু করে। আমি কি এতটাই খারাপ? মনে হয় আমার মধ্যেই কোনো খামতি আছে, আমার কাউকে প্রয়োজন নেই। এইসব চিন্তার শিকল আপনার মেজাজকে আষ্টপিষ্ট বেঁধে ফেলে। আর যে মানুষটি একসময় শান্তিতে পূর্ণ ছিল, সে এমন এক লড়াইয়ে জড়িয়ে পড়ে যা কখনো তার ছিল না। তাহলে কি এর কোনো উপায় আছে? আপনি কি আপনার মেজাজকে রক্ষা করতে পারেন? হ্যাঁ, অবশ্যই পারেন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার মেজাজ কোনো খেলনা নয় যে কেউ এসে কেড়ে নেবে, এটি আপনার দায়িত্ব। আর যখন আপনি এই দায়িত্ব গ্রহণ করবেন, তখন বাইরের প্রতিটি শব্দকে আপনি একটি নির্দিষ্ট দূরত্বে রাখতে পারবেন। আপনি নিজেকে প্রশ্ন করতে শুরু করবেন, এই জিনিসটা কি সত্যি আমার ভেতরে প্রবেশ করা জরুরি? এই কথাই কি আমার এতটা প্রভাবিত হওয়া উচিত? আমি কি আমার দিনের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিতে চলেছি?
যখন আপনি এই প্রশ্নগুলি করেন, তখন আপনি নিজেকে রক্ষা করেন। আপনি সেই আঘাত লাগার আগেই তাকে থামিয়ে দেন যা পরে হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করতে পারত। প্রতিটি দিনই একটি যুদ্ধ, কিন্তু এই যুদ্ধ বাইরে নয়, ভেতরে সংঘটিত হয়। আর এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য তরবারির নয়, সচেতনতার প্রয়োজন।
ভাবুন তো, যদি প্রতিদিন সকালে আপনি স্থির করেন যে আজ আপনার মেজাজ কেবল আপনার চিন্তাভাবনা দ্বারা নির্ধারিত হবে, অন্য কারো কথায়, অবহেলায় বা মিথ্যা জৌলুসে নয়, তবে আপনি প্রতিদিন জিততে শুরু করবেন। আপনি নিজেকে ফিরে পেতে শুরু করবেন। আর যখন আপনি নিজেকে ফিরে পাবেন, তখন এমন কোনো শক্তি থাকবে না যা আপনাকে টলাতে পারে। মেজাজ কোনো ছোট বিষয় নয়, এটি আপনার শক্তি, আপনার সিদ্ধান্ত, আপনার ব্যবহার সব কিছু নির্ধারণ করে। আর যদি আপনি একে রক্ষা করতে শিখে যান, তবে বিশ্বাস করুন, আপনি সেই দরজা খুলে ফেলেছেন যা এতদিন বন্ধ ছিল। তাই পরের বার যখন কেউ আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে বা কোনো কথা আপনার হৃদয়ে আঘাত হানবে, কেবল থামুন, হাসুন এবং বলুন, আমার মেজাজ আমার নিয়ন্ত্রণে, তোমার নয়। কারণ প্রকৃত শক্তি সেটাই যা বাইরের কোলাহলেও ভেতরের শান্তি বজায় রাখে। অধ্যায় ৩, উদ্বেগ মোকাবিলা করা। এক অদ্ভুত অস্থিরতা যা প্রতিদিন সকালে চোখ খোলার সঙ্গে সঙ্গেই হৃদয়ে বাসা বাঁধে। কারণ ছাড়াই আতঙ্ক, নামহীন ভয় এবং মুখহীন চিন্তা। কখনো অনুভব করেছেন যেন খুব বড় কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু কি ঘটবে তা জানা নেই? প্রত্যেকের জীবনেই এমন সময় আসে যখন শ্বাস নেওয়াটা হালকা নয়, ভারী মনে হয়, যখন হৃদয় বলে যে সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে এবং মস্তিষ্ক প্রতিটি পরিস্থিতির সবচেয়ে খারাপ পরিণতির কথা ভাবতে শুরু করে। ফোনের রিং বাজলেই মনে হয় কোনো দুঃসংবাদ আসছে। কেউ সামান্য মুখভোমরা করলেই আমরা ভাবতে শুরু করি, আমি কি কিছু ভুল করেছি? এই যদি, কোথাও যদি এমন না হয়, আমার ভয় হচ্ছে যে, এই শব্দগুলি ধীরে ধীরে আমাদের মধ্যে ভয়ের বীজ বপন করে এবং তারপর আমরা সেই ভয়ের শিকড়ে জড়িয়ে পড়তে থাকি। এই অবস্থায় মানুষ বলে, শান্ত হও, ইতিবাচক চিন্তা করো, এত ভেবো না। কিন্তু কিভাবে? কেউ কি কখনো আপনাকে শিখিয়েছে যে ভয়ের সঙ্গে কিভাবে লড়তে হয় যখন সে আপনারই ভেতরে লুকিয়ে আক্রমণ করে? এই ভয়ের সঙ্গে লড়াই করার পথ বাইরে নয়, ভেতরেই রয়েছে। উদ্বেগ তখনই জন্মায় যখন আমরা ভবিষ্যতের এমন এক ছবি আঁকতে শুরু করি যা এখনও তৈরিই হয়নি। আমরা ভাবি, চাকরি চলে গেলে কি হবে? লোকে যদি আমাকে নিয়ে হাসাহাসি করে, যদি আমি ব্যর্থ হই, যদি আমি একা হয়ে যাই। কিন্তু সেই সব কি ঘটেছে? না, সেই সব কেবল আপনার চিন্তায় রয়েছে। আর এটাই সবচেয়ে বড় বিড়ম্বনা। আমরা এমন এক জিনিসকে ভয় পাই যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই। এবার ভাবুন, কি হবে যদি আপনি সেই কল্পনা শক্তিকে উল্টোভাবে ব্যবহার করেন? যেখানে এতদিন আপনি ভয়ের ছবি আঁকছিলেন, সেখানে এখন আপনি ভরসার ছবি আঁকুন। প্রতিবার যখন হৃদস্পন্দন দ্রুত হতে শুরু করবে, যখন হাত পা কাঁপতে থাকবে, যখন ঘুম কেড়ে নেবে, সেই মুহূর্তে নিজেকে বলুন, যা হবে দেখা যাবে, কিন্তু আমি এখন আছি, আমি এখানে আছি, আমি জীবিত আছি, আর এটাই যথেষ্ট। কারণ এই এখনের ওপরেই আপনার নিয়ন্ত্রণ রয়েছে। না ভবিষ্যৎ আপনার হাতে, না অতীত, কিন্তু এই মুহূর্ত, এই শ্বাস, এই সিদ্ধান্ত সবই আপনার হাতে।
উদ্বেগ ততক্ষণই জেতে যতক্ষণ আপনি তাকে নিজের দুর্বলতা মনে করেন, কিন্তু যেদিন আপনি তাকে বুঝতে পারবেন এবং স্থির করবেন যে আপনি ভয় থেকে পালাবেন না, বরং তার চোখে চোখ রেখে দাঁড়াবেন, সেদিন থেকে উদ্বেগ হারতে শুরু করবে। প্রত্যেক সেই মানুষের জন্য যে রাতে পাশ ফিরতে ফিরতে ক্লান্ত হয়ে গেছে, যে নিজের হৃদস্পন্দনে ভয় পেতে শুরু করেছে, যে প্রতিদিন সকালে একরাশ ভারাক্রান্ত মন নিয়ে ওঠে, তাকে শুধু একটি কথা মনে রাখতে হবে: ভয় স্থায়ী নয়, কিন্তু সাহস যদি প্রতিদিন তৈরি করা যায় তবে তা সবচেয়ে বড় চিকিৎসায় পরিণত হয়। তাই পরের বার যখন উদ্বেগ দরজায় কড়া নাড়বে, তাকে বাইরে বসতে দিন, নিজেকে আলিঙ্গন করুন, একটি গভীর শ্বাস নিন এবং বলুন, আমি ভয় পাব, ঠিক আছে, কিন্তু থামব না। কারণ এটাই আসল সাহস, ভয়ের সঙ্গেও এগিয়ে চলা। অধ্যায় ৪, আপনার মনকে সুরক্ষিত রাখা। আপনি কি কখনো ভেবে দেখেছেন, প্রতিদিন আপনি যা ভাবেন তা কি সত্যি আপনার নিজের বিচার, নাকি বাইরে থেকে আসা কোনো বিষ যাকে আপনি অজান্তেই সত্যি বলে মেনে নিয়েছেন? আমরা সকালে উঠেই পৃথিবীর নানা আওয়াজ শুনতে শুরু করি, সোশ্যাল মিডিয়ার চাকচিক্য, খবরের হট্টগোল, মানুষের মতামত, সমালোচনা, তুলনা, প্রত্যাশা। আর এই সব কিছুর মাঝে আমাদের নিজের চিন্তা কখন হারিয়ে যায় আমরা টেরও পাই না। আমাদের মন যা একসময় শান্ত হ্রদের মতো ছিল, এখন এক উত্তাল সমুদ্রে পরিণত হয়েছে। আমরা আমাদের প্রশ্নেও করি না, এই যে আমি ভাবছি এটা কি আমারই চিন্তা, নাকি অন্য কেউ এটা আমার ভেতরে ঢুকিয়ে দিয়েছে। আমাদের মন এক খোলা দরজায় পরিণত হয়েছে। প্রতিটি চলে যাওয়ার কথা, প্রতিটি নেতিবাচক মন্তব্য, প্রতিটি ভয়প্রদ খবর, প্রতিটি তুলনা, সব কিছুই তার মধ্যে ঢুকে পড়ে কোনো অনুমতি ছাড়াই, কোনো আভাস না দিয়েই। আর তারপর ধীরে ধীরে সেগুলি আমাদের মনোযোগ, আমাদের শক্তি এবং সবচেয়ে বিপজ্জনকভাবে আমাদের পরিচয়কে মুছে ফেলতে শুরু করে। ভাবুন তো, যদি কেউ আপনার বাড়ির দরজা বিনা অনুমতিতে খুলে ভেতরে এসে নোংরা ছড়াতে শুরু করে, আপনি কি তাকে আটকাবেন না? আপনি চুপচাপ দেখবেন যে সে আপনার ঘরটি নষ্ট করে দিচ্ছে? তাহলে যখন কেউ আপনার মনে বিষ ঢেলে দিচ্ছে, তখন আপনি চুপ কেন? মনকে সুরক্ষিত রাখা সহজ নয়, কিন্তু জরুরি। এটাই সেই জায়গা যেখানে আপনার স্বপ্ন লালিত হয়, যেখানে আপনার সিদ্ধান্ত জন্ম নেয়, যেখান থেকে আপনার প্রতিটি পথের দিক নির্ধারিত হয়। যদি এই জায়গায় দূষিত হয়ে যায়, তবে আপনার পুরো জীবনটাই কলুষিত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, কিভাবে বাঁচানো যায় এই মনকে? প্রথম পদক্ষেপ হলো সচেতন হওয়া। প্রতিটি ভাবনা যা ভেতরে প্রবেশ করছে তার উপর প্রশ্ন তোলা যে এটা কি আমার চিন্তা, এই ভাবনাটি কি আমাকে শক্তি দিচ্ছে নাকি ভেঙে ফেলছে, এটা কি সত্যি নাকি কেবল অন্য কারোর ভয় যা আমি নিজের করে নিয়েছি। দ্বিতীয় পদক্ষেপ হলো একটি সীমা তৈরি করা। যেমন বাড়ির দেওয়াল বাইরের ধুলোবালি আটকায়, তেমনি আপনাকেও নিজের মনের দেওয়াল তৈরি করতে হবে। সেখানে কেবল সেই সব জিনিসকেই প্রবেশ করতে দিতে হবে যা আপনাকে শান্তি, স্বচ্ছতা এবং শক্তি দেয়। লোকে কি ভাবছে, কে কি বলছে, কে আপনার থেকে এগিয়ে গেল, এইসব কথা ততক্ষণই আপনার মনে আঘাত হানতে থাকবে যতক্ষণ আপনি তাদের ভেতরে আসার অনুমতি দেবেন। কিন্তু যেদিন আপনি বলবেন, না, আর নয়, এখন আমার মনে কেবল তাই প্রবেশ করবে যা আমাকে শক্তিশালী করে তোলে, সেদিন থেকে আপনার জীবন বদলাতে শুরু করবে।
মনকে পাহারা দেওয়া একটি দৈনিক অভ্যেস। এটি একদিনে হবে না, কিন্তু প্রতিদিন যখন আপনি নিজের সঙ্গে যুক্ত হবেন, যখন প্রতিটি নেতিবাচক ভাবনাকে চিহ্নে নিয়ে দরজা থেকেই ফিরিয়ে দেবেন, তখন আপনি ভেতর থেকে পরিষ্কার হতে শুরু করবেন। আর একটি পরিষ্কার মন, একটি শান্ত মন এই জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ। তাই পরের বার যখন কোনো আওয়াজ ভেতরে প্রবেশ করার চেষ্টা করবে যা বলবে তুমি যোগ্য নও, তুমি পিছিয়ে পড়েছ, অন্যরা তোমার চেয়ে ভালো, তখন হেসে বলুন, এই জায়গাটা শুধু আমার নিজের চিন্তার জন্য, বাকি সবাই বাইরে অপেক্ষা করুক। কারণ যেদিন আপনি নিজের মনকে রক্ষা করতে শিখে যাবেন, সেদিন আপনি গোটা বিশ্বকে জয় করে নেবেন।
অধ্যায় ৫, নিজেকে জানা এবং সেই অনুযায়ী কাজ করা। আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন যে আমি কে? না সেই নাম নয় যা আপনার নথিতে লেখা আছে, আর না সেই পরিচয় যা মানুষ আপনাকে দেয়, বরং সেই আমি যে তখনও আপনার সঙ্গে থাকে যখন আপনি একা থাকেন, রাতের অন্ধকারে, নিস্তব্ধ ঘরে, যখন আপনি কাউকে জবাব দেন না, শুধু নিজেকেই দেন। জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি এটাই যে আমরা প্রত্যেককে জানার চেষ্টা করি কে কি ভাবছে, কে কি করছে, কে আমাদের চেয়ে এগিয়ে আছে, কিন্তু নিজেকে জানার জন্য আমরা সময় বের করি না। আমরা এমন এক সমাজে বেড়ে উঠি যেখানে ছোটবেলা থেকেই আমাদের একটি নির্দিষ্ট ছাঁচে ফেলার চেষ্টা করা হয়। ভালো হয়ে চলো, এটা বলো না, ওভাবে ভেবো না, লোকে কি বলবে। আর তারপর ধীরে ধীরে আমরা তাই হয়ে উঠি যা অন্যরা চায়, এবং আমরা আসলে যা তা ভেতরে কোথাও চাপা পড়ে যায়। একদিন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে ভাবেন, আমি কি সেই মানুষ যা আমার হওয়া উচিত ছিল, নাকি আমি কেবল অন্য কারোর স্বপ্নকে বয়ে বেড়াচ্ছি? এখান থেকেই প্রশ্ন শুরু হয়, আর এখান থেকেই জীবন বদলায়। নিজেকে জানা মানে নিজের সত্যের সঙ্গে মিলিত হওয়া। আপনার ভয়, আপনার গুণাবলী, আপনার সীমাবদ্ধতা, আপনার আকাঙ্ক্ষা, এই সব কিছুকে কোনো রকম লেবেল না লাগিয়ে স্বীকার করা। আর সবচেয়ে বেশি সেই জিনিসগুলিকে আপন করে নেওয়া যেগুলিকে আপনি অন্যদের থেকে লুকিয়ে রাখেন, কারণ সেখানেই আপনার আসল শক্তি লুকিয়ে থাকে। যখন আপনি নিজেকে জানতে শুরু করবেন, তখন অনেক কিছু আপনার গায়ে লাগবে। অনেকবার আপনি নিজের ওপর ক্রুদ্ধ হবেন, অনেকবার লজ্জা অনুভব করবেন, কিন্তু এটাই তো আসল যাত্রা। নিজের সঙ্গে ধাক্কা খাওয়া, নিজের সঙ্গে লড়াই করা এবং তারপর নিজেকেই আলিঙ্গন করা। এখন প্রশ্ন ওঠে, জেনে নেওয়ার পর কি করণীয়? উত্তর হল, যা জেনেছেন সেই অনুযায়ী জীবনযাপন শুরু করুন। যদি আপনি জানতে পারেন যে আপনি কোনো একটি কাজে ভালো নন, তবে নিজেকে সেই কাজে টেনে নিয়ে যাওয়া বন্ধ করুন। যদি আপনি বুঝতে পারেন যে আপনি লোক দেখানো জীবনে ক্লান্ত, তবে সত্যি বলতে শুরু করুন। যদি আপনার মনে হয় যে ভিড়ের মধ্যে থেকেও আপনি একা হয়ে যান, তবে একা চলতে শুরু করুন। কারণ নিজেকে জানা এক বিষয়, কিন্তু সেই অনুযায়ী বাঁচতে সাহসের প্রয়োজন হয়। মানুষ আপনাকে বিচার করবে, আপনার সিদ্ধান্তের ওপর প্রশ্ন তুলবে, বলবে তুমি বদলে গেছো। আর আপনাকে উত্তর দিতে হবে, না, আমি এখন নিজের মতো হচ্ছি।
এটা সহজ হবে না, কিন্তু যদি আপনি এই যাত্রাপথে চলতে শুরু করেন, তবে আপনি সেই শান্তি খুঁজে পাবেন যা পৃথিবীর ভিড়ে পাওয়া যায় না। প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি আমার সত্যকে যাপন করছি? আর যদি উত্তর না হয়, তবে সেই মুহূর্ত থেকেই পরিবর্তন শুরু করুন। কারণ আসল স্বাধীনতা তখনই পাওয়া যায় যখন আপনি পৃথিবীকে নয়, নিজেকে খুশি করতে শুরু করেন। তাই পরের বার যখন আপনি অন্য কারোর প্রত্যাশার চাপে থাকবেন, যখন মনে হবে আপনি তা নন যা হতে চেয়েছিলেন, তখন একবার গভীর শ্বাস নিন, আয়না একদিকে তাকান এবং বলুন, এখন আমি তাই হব যা আমি আসলে। কারণ যখন আপনি নিজেকে চিনে ফেলেন এবং সেই অনুযায়ী বাঁচেন, তখনই আপনি বাঁচতে শুরু করেন। অধ্যায় ৬, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। কখনো কখনো জীবন আমাদের এমন এক মোড়ে এনে দাঁড় করায় যেখানে প্রতিটি পথই ধোঁয়াশাচ্ছন্ন। আর সবচেয়ে বড় দ্বিধা তখনই তৈরি হয় যখন আমাদের নিজেদেরই ঠিক করতে হয় কোন দিকে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন, আসল চ্যালেঞ্জ সঠিক পথ বেছে নেওয়ার নয়? আসল চ্যালেঞ্জ হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার। আমাদের চারপাশে সব সময় কেউ না কেউ থাকে যে আমাদের বলে দেয় কি করা উচিত। বাবা মায়ের প্রত্যাশা, বন্ধুদের মতামত, সমাজের দৃষ্টি, সোশ্যাল মিডিয়ার চাকচিক্য। আর ধীরে ধীরে আমাদের নিজস্ব কণ্ঠস্বর এতটাই ক্ষীণ হয়ে যায় যে আমরা নিজেকে শুনতেই ভুলে যাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনি যা করছেন তা কি সত্যি আপনার সিদ্ধান্ত, নাকি আপনি কেবল সেই পথে চলছেন কারণ অন্য কেউ বলছে এটাই সঠিক? আমাদের জীবনে উপদেশ দেওয়ার লোকের অভাব হয় না। এই বিষয়ে পড়াশোনা করো, এতে ভালো সুযোগ আছে। ওর সঙ্গে সম্পর্ক ছেড়ো না, লোকে কি বলবে? ওই চাকরিটা ছেড়ো না, এত বেতন বারবার পাওয়া যায় না। আর তারপর আমরা আমাদের হৃদয়ের আওয়াজকে দমন করতে থাকি, একদিন, তারপর আরেক দিন, আর তারপর সারা জীবন। কিন্তু অন্য কেউ আপনার জীবন আপনার জন্য যাপন করতে পারে না। আর যদি আপনি প্রতিটি বড় সিদ্ধান্ত অন্যের ভাবনার উপর ছেড়ে দেন, তবে যখন পরিস্থিতি খারাপ হবে তখন আপনি কাকে দোষ দেবেন? নিজের সিদ্ধান্ত নেওয়াটা ভয়ের, হ্যাঁ, কারণ তখন দায়িত্বটাও আপনারই থাকে। কিন্তু তার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত স্বাধীনতা। যখন আপনি প্রথমবার নিজে কোনো বড় সিদ্ধান্ত নেন, তা হয়তো কাঁপা হাতে ভীত হৃদয়েই হবে, কিন্তু সেই অনুভূতি যে এটা আমার জীবন এবং আমি এর গতিপথ নির্ধারণ করেছি, সেই মুহূর্তটি আপনাকে শক্তি যোগায়। সেটি আপনাকে নিজের সঙ্গে পরিচয় করায়। প্রতিবার যখন আপনি অন্যের কথায় চলবেন, আপনি আরও একটু হারিয়ে যাবেন। কিন্তু প্রতিবার যখন আপনি নিজের অন্তরাত্মার আওয়াজ শুনে কোনো সিদ্ধান্ত নেবেন, আপনি আরও একটু নিজের কাছে চলে আসবেন। এর অর্থ এটা নয় যে আপনি পরামর্শ নেবেন না। এর অর্থ হল চূড়ান্ত সিদ্ধান্তটি আপনারই হবে, কারণ ফলাফলও আপনাকেই ভোগ করতে হবে। আপনার জীবন একটি বই, আর তার লেখক আপনি। যদি আপনি কলমটি অন্য কারোর হাতে দিয়ে দেন, তবে যে গল্পটি লেখা হবে তাতে আপনার স্বপ্ন থাকবে না, থাকবে অন্য কারোর নকশা।
তাই পরের বার যখন আপনি এমন কোনো মোড়ে দাঁড়াবেন যেখানে সিদ্ধান্ত নেওয়া কঠিন, তখন থামুন, ভিড়ের কোলাহল থেকে নিজেকে কিছুক্ষণের জন্য বিচ্ছিন্ন করুন এবং নিজেকে একটি প্রশ্ন করুন, আমি কি চাই? তারপর ভেতর থেকে যে উত্তর আসবে তাকেই গ্রহণ করুন, যদিও সেই পথ দীর্ঘ হোক, কঠিন হোক, অজানা হোক। কিন্তু যদি সেটি আপনার নিজের বেছে নেওয়া হয়, তবে সেই পথে চলাই আসল সাহস। কারণ একদিন যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, আপনি সেই জীবনের জন্য গর্ব করতে চাইবেন যেটি আপনি নিজে বেছে নিয়েছিলেন, সেটি নয় যা অন্য কেউ আপনার জন্য ঠিক করে দিয়েছিল। অধ্যায় ৭, জীবনের গুরুত্ব। প্রতিদিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, তখন আমরা ধরে নিই যে এই দিনটি আমাদের কাছে আছে এবং আগামীকালও থাকবে, পরশুও থাকবে, আর বছরের পর বছর এভাবেই চলতে থাকবে। কিন্তু জীবন কি সত্যি আমাদের এতটা অবকাশ দেয়? আমাদের মধ্যে কি কাউকে এই নিশ্চয়তা দেওয়া হয়েছে যে কাল সকালে চোখ খুলবেই? এই প্রশ্ন শুনলেই প্রায়শই মানুষ চুপ হয়ে যায়, কারণ এর উত্তরটা ভয় পাইয়ে দেয়। কিন্তু এই ভয়ের মধ্যেই এমন এক সত্য লুকিয়ে আছে যা জেনে নিলে জীবনযাপনের আসল অর্থ শেখা যায়।
আমরা সবাই ধরেই নিই যে আমাদের হাতে অনেক সময় আছে, তাই আমরা কাজ ফেলে রাখি, স্বপ্নগুলিকে অন্য কোনো দিনের জন্য স্থগিত রাখি, প্রিয়জনকে বলার মতো কথাগুলি হৃদয়েই চেপে রাখি, ক্ষমা করার বদলে রাগ পুষে রাখি এবং ভাবি যে একদিন সব কিছু ঠিক করে নেব। কিন্তু সেই একদিনের কোনো তারিখ হয় না, সেটি যে কোনো দিন আসতে পারে অথবা হয়তো কখনোই আসবে না। ভাবুন তো, যদি আপনি আজ জানতে পারেন যে আপনার হাতে আর মাত্র 7 দিন বাকি আছে, তাহলে কি আপনি সেই জীবনই যাপন করবেন যা এখন করছেন? আপনি কি সেই একই মানুষদের সঙ্গে দেখা করবেন, সেই একই কাজ করবেন, সেই একই অভিযোগ পুষে রাখবেন? প্রায়শই আমরা এমনভাবে বাঁচি যেন আমরা অমর। আমরা সময়কে এমনভাবে অপচয় করি যেন তা কখনো শেষই হবে না। কিন্তু প্রতিটি দিন যা আমরা না বেঁচে কাটিয়ে দিই, তা আমাদের মৃত্যুকে আরও একদিন কাছে নিয়ে আসার সংকেত। সত্যিটা হলো, জীবন খুব ছোট, আর এটা বোঝার জন্য কোনো বড় দুর্ঘটনার অপেক্ষা করাটা বোকামি। তাই প্রতিদিন সকালে যখন চোখ খুলবে, তখন একবার নিজেকে জিজ্ঞাসা করুন, যদি এটা আমার শেষ দিন হতো, তাহলে কি আমি এটাকে সেভাবেই যাপন করতাম যেভাবে আমি চাই? যদি উত্তর না হয়, তবে সেই মুহূর্তেই পরিবর্তনের সূচনা করুন। কাউকে ক্ষমা করতে হবে, এখনই করুন। কাউকে ভালোবাসেন, তাকে জানিয়ে দিন। কোথাও যাওয়ার ইচ্ছা, পরিকল্পনা না করে প্রথম পদক্ষেপটি নিন। কিছু শিখতে চান, বইটি তুলে নিন। কিছু ছাড়তে হবে, এখনই ছেড়ে দিন। কারণ প্রতিটি চলে যাওয়া দিন আপনার পকেট থেকে খসে পড়া একটি মুদ্রার মতো, আর এই পকেট অফুরন্ত নয়। যারা এই কথাটি বোঝেন, তারা প্রতিটি মুহূর্তকে গভীরতার সঙ্গে যাপন করেন। তারা ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পান, তারা বেশি হাসেন, বেশি অনুভব করেন, আর সবচেয়ে বড় কথা, তারা জীবনকে হালকাভাবে নেন না। আর সম্ভবত এটাই জীবনের সবচেয়ে বড় উপলব্ধি, যে এটি কোনো খসড়া নয় যা পরে সংশোধন করা যাবে। এটি একবারই পাওয়া একটি সুযোগ। আর যখন এর শেষ পাতাটি উল্টানো হবে, তখন আমরা কেবল এটাই ভাবব, আমি কি সত্যি বেঁচেছিলাম?
তো এই মুহূর্ত থেকেই শুরু করুন। এমনভাবে বাঁচুন যেন কাল বলে কিছু আসবেই না, কারণ এই ভাবনাই আপনাকে বাঁচতে শিখিয়ে দেবে। জীবন অনেক বড়, কিন্তু তবুও আমরা প্রায়শই তাকে ছোট ছোট জটিলতা, মানুষের প্রত্যাশা এবং সমাজের লোক দেখানো চাকচিক্যে জড়িয়ে ফেলি। আমরা ছুটতে থাকি কোথায় পৌঁছতে হবে তা না জেনে। আমরা ক্লান্ত হয়ে পড়ি কোনো বোঝা বয়ে বেড়াচ্ছি তা না বুঝেই। আর সবচেয়ে খারাপ হলো, আমরা বাঁচি কিন্তু সত্যিকারের জীবনযাপন করি না। Focus on What Matters আমাদের নাড়িয়ে দেয়, আমাদের চোখের সামনে একটা আয়না ধরে, এমন এক আয়না যা আমাদের দেখায় যে আমরা কত কিছুই করছি কিন্তু তার কতটুকুই অর্থহীন। এই বই শেখায় যে প্রতিটি না একটি হ্যাঁকে জন্ম দেয়। প্রতিবার যখন আপনি কোনো কিছুকে প্রত্যাখ্যান করেন, তখন আপনি আপনার জীবনে কোনো একটি সত্যিকারের এবং জরুরি কাজের জন্য জায়গা তৈরি করেন। যা সত্যি গুরুত্বপূর্ণ তা সবসময় শোরগোল করে না, তা চুপচাপ এক কোণে বসে থাকে এবং অপেক্ষা করে যে আপনি তাকে দেখবেন, তাকে বেছে নেবেন। এখন এই সিদ্ধান্ত আপনার। আপনি কি এখনও প্রত্যেকে খুশি করার প্রতিযোগিতায় দৌড়াতে থাকবেন, নাকি এবার আপনি থামবেন, ভাববেন আর স্থির করবেন যে আপনার জীবনের সত্যি কোন জিনিসটি গুরুত্বপূর্ণ? কারণ একদিন যখন আপনার জীবনের বইয়ের শেষ পাতাটি উল্টানো হবে, তখন আপনি চাইবেন সেই পাতাটি যেন অসম্পূর্ণ না থাকে, বরং তা যেন সেই সব মুহূর্ত আর সিদ্ধান্তে ভরা থাকে যা সত্যি অর্থময়ী ছিল। যদি এই কাহিনী আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি আপনিও অনুভব করে থাকেন যে এখন সময় এসেছে কেবল সেদিকেই মনোযোগ দেওয়ার যা সত্যি জরুরি, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন আর কমেন্টে জানান আপনার জীবনে আজ সবচেয়ে বেশি কোন বিষয়টি গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যদি এমনই বইয়ের শিক্ষা থেকে নিজের চিন্তা ভাবনাকে আরও গভীর করতে চান, তাহলে এখনই Book Gist চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রতি সপ্তাহে আপনার জন্য নিয়ে আসি জীবন বদলে দেওয়া বইয়ের কাহিনী, বাংলায়, হৃদয় থেকে। মনে রাখবেন, সময় কম, মনোযোগ নষ্ট করার মতো জিনিস অনেক, কিন্তু আসল জয় তারই হয় যে বেছে নেয় যা সত্যি গুরুত্বপূর্ণ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভাবুন, বুঝুন আর কেবল তাই যাপন করুন যা জরুরি।